তো কাজের সূত্র আর নিউটনের সমীকরণ থেকে আমরা গতিশক্তির সূত্রটা প্রমাণ করব, ঠিক আছে? গতিশক্তির সূত্র T is equal to half M V square পাইছি, এটা আসলে কেমনে আসছে ওইটা তো আমরা জানি না। সো আমরা দেখো এখান থেকে পাইলাম, এখান থেকে পাইলাম গতির কারণে যে কাজ করার সামর্থ্যটা হয় তাই গতিশক্তি, ঠিক আছে? মনে করো এই একটা বস্তু, এটা বস্তুর উপর আমি বল প্রয়োগ করে এটাকে গতিশীল করলাম, এটা একটা বেগ প্রাপ্ত হইল। সো গতিশীল করি যদি, তাহলে অবভিয়াসলি এটার একটা গতিশক্তি লাভ করবে, ঠিক আছে? আমরা তো এটাও জানি যে একটা বস্তুর উপর বল প্রয়োগ করলে তার নির্দিষ্ট পরিমাণ যে সরণ হয়, বল আর সরণের গুণফলটাই কাজ। তো আমরা তো এখানে করছি বল প্রয়োগ করছি, এটা সরণ হয়েছে, সরণের সাথে তার একটা বেগও সৃষ্টি হয়েছে, বেগও সৃষ্টি হবে স্বাভাবিক, যেহেতু বল প্রয়োগ করতেছি। বেগের কারণে কি হয়েছে, গতিশক্তি সৃষ্টি হয়েছে। তাইলে এই গতিশক্তিটাই আসলে কাজ, বা এইভাবে আছে গতিশক্তির পরিবর্তনটাই হইতেছে কাজ, ঠিক আছে? তো দুইটা জিনিস, একটা হচ্ছে গতিশক্তির পরিবর্তনটাই কাজ, মূলত হচ্ছে কাজ মানে কি, কাজ মনে হচ্ছে গতিশক্তির পরিবর্তন, ঠিক আছে? গতিশক্তির পরিবর্তনটাই হচ্ছে কাজ। কেমনে দেখো, আমি তোমাকে যদি বুঝাই, আমি চাইলে বলতে পারতাম যে এই যে কাজ সমানই গতিশক্তি, এটাও বলা যায় যদি তুমি এটা ইনিশিয়াল স্টেজ থেকে শুরু করো, মানে তার আগে যদি কোনো গতিশক্তি না থাকে, মানে তার ইনিশিয়াল বেগ যদি জিরো মিটার পার সেকেন্ড হয়, মানে সে যদি স্থির অবস্থান থাকে, ওই স্থির অবস্থান থেকে তাকে একটা গতিশক্তি দিছো তুমি, তখন তুমি কাজ সমান গতিশক্তি বলতে পারবা, ঠিক আছে? কাজ সমান গতিশক্তি বলতে পারবা। কেন বলতে পারবা একটু পরে বুঝাবো। তুমি কাজ সমান কি বলতে পারবা, গতিশক্তি বলতে পারবা, ঠিক আছে? আর যদি সে আগে থেকে একটা বেগ প্রাপ্ত আছে, মনে করো ইউ সমান ফাইভ মিটার পার সেকেন্ড, কথার কথা, তাকে বেগ মানে বল প্রয়োগ করছো, সে এখন নতুন বেগ প্রাপ্ত হইছে ভি is equal to পনেরো মিটার পার সেকেন্ড। তো এই ক্ষেত্রে কিন্তু দেখো তার এই জায়গায় একটা গতিশক্তি ছিল, সেটা হচ্ছে মনে করো বেগ যদি ইউ হয় তাহলে গতিশক্তি তো হাফ এম ভি স্কোয়ার, এখানে যেহেতু you beg half M U square হবে, এখানে যেহেতু বি বেগ তাহলে হাফ এম ভি স্কোয়ার হবে। সো এখানে আমরা দুইটা গতিশক্তি পাইতেছি, এটা মনে করো টি ওয়ান, এটা হচ্ছে টি টু, সো দুইটা গতিশক্তি পাইতেছি, পাইতেছি না, দুইটা গতিশক্তি পাইতেছি। তখন আমাদের গতিশক্তির পরিবর্তনটাই দেখো, এই যে গতিশক্তি দুইটার পরিবর্তন, ঠিক আছে? মনে করো এটা প্রথম গতিশক্তি, এটা শেষ গতিশক্তি, সো শেষটা থেকে প্রথমটা যদি বিয়োগ দিই, ঠিক আছে, তো গতিশক্তির পরিবর্তনটাই আসলে আমাদের কাজ হবে, গতিশক্তির পরিবর্তনটাই কাজ, ঠিক আছে? তো কাজ আমরা টি টু সমান কি লিখতে পারবো, যে half M U square minus half M V square, ঠিক আছে? গতিশক্তির পরিবর্তনটাই আসলে কাজ। সো এইভাবে এটা চাইলে লিখতে পারবো। এখন আসলে আমরা সূত্রটা প্রমাণ করি যে কাজ মানেই আসলে আমরা গতিশক্তিটা পেয়ে গেলাম, ঠিক আছে? কেমনে যদি সে ইনিশিয়াল স্টেজ থেকে শুরু করে, দেখো ইউ যদি জিরো মিটার পার সেকেন্ড হয়, তার আদি বেগ যদি জিরো মিটার পার সেকেন্ড হয়, তাহলে কাজ আর গতিশক্তিটাই সমান। তো এই কাজের সূত্র থেকে আমরা গতিশক্তি সূত্র পেয়ে যাব। তুমি চিন্তা করো, এই বস্তুটার উপর, এই বস্তুর আদিবেগ ছিল জিরো মিটার পার সেকেন্ড, মানে সে স্থির অবস্থায় ছিল। এটার উপর তুমি এফ বল প্রয়োগ করছো। এফ বল প্রয়োগ করার ফলে এটা একটা নির্দিষ্ট বেগ প্রাপ্ত হয়েছে, নির্দিষ্ট বেগ প্রাপ্ত হয়েছে, ঠিক আছে? তো নির্দিষ্ট বেগ প্রাপ্ত হইলে সে একটা গতিশক্তি লাভ করছে। কি লাভ করছে? গতিশক্তি লাভ করছে। ভালো করে বুঝো, সে কি লাভ করছে? এটা গতিশক্তি লাভ করছে। এই গতিশক্তিটা কত আমরা এটাই বের করব। সেক্ষেত্রে আমি বলছি যদি একদম স্থির অবস্থানে থাকে এবং এখান থেকেই যদি তুমি ইয়ে করো, কি বলে, স্থির অবস্থান, স্থির অবস্থানেই যদি থাকে এবং এখান থেকে যদি তুমি তাকে একটা নির্দিষ্ট গতিশক্তি দাও, তাহলে কাজই হচ্ছে আসলে গতিশক্তি, ঠিক আছে? ওকে, সো এটা আসলে তুমি কেমনে পাবা দেখো, আমরা জানি এই যে আমরা বলটা প্রয়োগ করছি, বল এফ is equal to কি এম এ, এটা আমরা জানি। আবার কাজের সূত্র কি দেখো, কাজ W is equal to F S, ঠিক আছে? কাজ ডাব্লিউ is equal to কি এফ এস। এই এফ সমান আমরা কি লিখতে পারবো এম এ, আর এখানে এস আছে। দেখো বল এফ is equal to তো এম এ আমরা জানি, তাহলে কাজ W is equal to M A S, এটা পাইলাম। ভালো করে বুঝো, কাজ W is equal to M A S. এবার আমরা জানি দেখো, যেহেতু এটাকে আমরা কি করছি, বল প্রয়োগ করছি, একটা নির্দিষ্ট বেগ প্রাপ্ত হয়েছে যেখান থেকে সে গতিশক্তি লাভ করছে, তাইলে আমরা ওইটারও একটা সূত্র জানি, V square is equal to U square plus two A S, জানি কি না বলো? V square is equal to U square plus two A S, এই সূত্রটা তো আমরা জানি। তো এখান থেকে আমরা কি করবো, এই যে ত্বরণটা বের করে ফেলে এখানে বসাই দিব, ঠিক আছে? তাইলে আসলে আমরা গতিশক্তির সূত্রটা পেয়ে যাব। দেখো এইবার একটা জিনিস দেখো, যদি তুমি ইনিশিয়াল স্টেজে শুরু করো, মানে স্থির অবস্থান থেকে শুরু করো, তাহলে তার আদি বেগ জিরো, তখন তুমি লিখতে পারবা V square is equal to zero square plus two A S, ঠিক আছে? তো বি স্কোয়ার সমান হবে টু এ এস, তো এখান থেকে আমরা পাবো টু এ এস সমান বি স্কোয়ার, বা এ যেটা ত্বরণ, এ is equal to আসবে বি স্কোয়ার, টু এস নিচে বাঘ হয়ে আসলো, ভালো করে বুঝো। তাহলে ত্বরণ এ is equal to আমরা কি পাইলাম, V square by two S, কি পাইলাম, V square by two S. তুমি এখানে বসাইতে পারবা এম আছে, এই এর জায়গায় তুমি বসাইতে পারবা V square by two S. দেখো এর জায়গায় কি বসাইতে পারবা, V square by two S বসাইতে পারবা না, আর এখানে তো এস আসে আছে, তো এটা এটা কাটা, তো আমরা আলটিমেটলি কি পাইতেছি দেখো, মানে এম বি স্কোয়ার পাইতেছি উপরে, নিচে পাইতেছি টু, ঠিক আছে? So M V square by two যেই কথা, এটাকে তুমি চাইলে হাফ এম বি স্কোয়ার লিখতে পারবে, একই কথা তো, এম বি স্কোয়ার বাই টুই বুঝাইতেছে half M V square. So কাজ ডাব্লিউ is equal to কি পাইলাম, হাফ এম বি স্কোয়ার, ঠিক আছে? এটা পাইলাম না। তো এই ক্ষেত্রে কাজই তো গতিশক্তি, কাজই তো গতিশক্তি, সো ওইটা থেকে আসলে আমরা পরবর্তীতে পাই যতএব গতিশক্তি, গতিশক্তি is equal to হচ্ছে হাফ এম বি স্কোয়ার, বুঝছো? এই গতিশক্তির সূত্রটা কেমনে আসছে আশা করি বুঝতে পারছো। গতিশক্তির সূত্রটা কেমনে আসছে আশা করি বুঝতে পারছো। গতিশক্তির সূত্রটা কেমনে আসছে আশা করি তোমরা বুঝতে পারছো।